আমার দুই পাশে শুধু ভুট্টা আর ভুট্টা দেখতে পাচ্ছি। এই পাশটায় দেখতে পাচ্ছি সজ আর সজ। এই পাশে দেখতে পাচ্ছি বিশাল এক বেগুনের বাগান। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ।
যমুনার কূল ঘেঁষে নীরব শান্ত পরিবেশে চমৎকার এক গ্রাম শাখারিয়া, যে গ্রামের পলিমাটিতে আবাদ হয় ধান, গম, ভুট্টা এবং বিভিন্ন শস্য শীতকালীন নানা ফসল। যদিও ইতিমধ্যে এই গ্রামের শাখারিয়া ব্রিজ মানুষের বিনোদনের কেন্দ্রে পরিণত হয়েছে, তবে এই ব্রিজের বাহিরেও শাখারিয়ার যে লুকায়িত প্রাকৃতিক সৌন্দর্য আছে সেগুলোই তুলে ধরবো আমাদের আজকের ভিডিওতে।
নদীর পাড়ে ভুট্টা আবাদ সব থেকে বেশি চোখে পড়ে। আমার দুই পাশে শুধু ভুট্টা আর ভুট্টা দেখতে পাচ্ছি।
পলিমাটিতে ভুট্টার ফলন ভালো হয় বলে এই অঞ্চলে প্রচুর ভুট্টার ক্ষেত চোখে পড়ছে।
এই পাশে দেখতে পাচ্ছি বিশাল এক বেগুনের বাগান।
রমজান মাসে ইফতারের জন্য বেগুনই একটি জনপ্রিয় খাবার। এছাড়াও ভর্তা ভাজি হিসেবেও বেগুন খাওয়া হয়। যমুনার পাড়ে এই শাখারিয়া গ্রামে দেখতে পাচ্ছি সেই বেগুন প্রচুর পরিমাণে আবাদ হয়েছে।
যমুনার পাড়ে একদম নীরব শান্ত পরিবেশে আমরা দেখতে পেলাম এমন চমৎকার একটি বড়ই গাছ, যে গাছের ছায়ায় বসে আপনি দেখতে পারবেন যমুনা নদীর চমৎকার সৌন্দর্য। ঢেউয়ের পানিতে নদীর পাড় যেন না ভেঙে যায় সেজন্য এখানে ফেলে রাখা হয়েছে অনেক বালির বস্তা।
এক এক মানুষের এক এক ধরনের শখ। এক শ্রেণীর মানুষের শখ বড়শি দিয়ে মাছ ধরা। তেমনই এক শৌখিন মানুষের দেখা মিলল এই শাখারিয়া যমুনার পাড়ে, যিনি গভীর মনোযোগ দিয়ে যমুনা নদী থেকে বড়শি দিয়ে মাছ ধরছে।
এই পাশটায় দেখতে পাচ্ছি সজ আর সজ। নদীর পাড়ে এই বেলে মাটিতে বেশি আবাদ হয়ে থাকে বিভিন্ন ধরনের সজ, বাদাম, ভুট্টা, মরিচ সহ আরো নানা ফসল।
সজের ক্ষেত দেখা শেষে আরেকটু সামনে আগাতেই দেখা মিলল যমুনার এক অপরূপ সৌন্দর্য।
এখন শীতকাল, যমুনার পানি অনেক কম, আর এই অল্প পানিতে মাছ ধরার জন্য গুরুত্বপূর্ণ মাধ্যম নৌকা। আর এখানে এসে দেখতে পাচ্ছি ছোট বড় অনেক নৌকা রাখা আছে। মূলত এই নৌকা দিয়েই নদী থেকে মাছ ধরা হবে। এই সুন্দর জায়গাটির অবস্থান টাংগাইল জেলার গোপালপুর উপজেলার শাখারিয়াতে। দেখেন এই তপ্ত দুপুরে বালিগুলো কেমন চিকচিক করছে। দেখেন ফুলগুলো কত সুন্দর লাগছে। এগুলো এক ধরনের সুতা গাছ, যা মূলত গরুকে খাওয়ানোর জন্য ব্যবহার হয়।